আজকের ভিডিওতে আমরা রিভিউ করব ইনফিনিক্সের একটি জনপ্রিয় ফোন Note thirty Pro, যেটা একদিকে বাজেট ফোন, অন্যদিকে ফ্ল্যাগশিপ লেভেলে কিছু ফিচার অফার করে, যেমন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ হার্জ অ্যামোলেড ডিসপ্লে আর আটষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। ভিডিওটাকে স্কিপ করুন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলেন প্রথমে ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। এই ফোনটি হাতে নিলে মনে হয় না এটি কোনো বাজেট ফোন। পেছনের দিকটা গ্লাস লাইক ফিনিশড, যেটা দেখতে অনেকটা প্রিমিয়াম লাগে। ফ্রেমটা প্লাস্টিক হলে স্টাইল এবং লুক অনেক বেশি আকর্ষণীয়। ফোনটি বেশ স্লিম এবং হালকা, মাত্র এইট পয়েন্ট টু মিমি পাতলা। ফিঙ্গারপ্রিন্ট সেন্সার সাইড মাউন্টেড, যা খুব দ্রুত কাজ করে। মোট কথা, ডিজাইনের দিক থেকে এই ফোনটি নিঃসন্দেহে অসাধারণ। চলুন এবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। এই ফোনে আপনি পাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে, যার রেজুলেশন ফুল এইচডি প্লাস এক হাজার আশি এক্স দুই হাজার চারশো পিক্সেল। সবচেয়ে বড় বিষয় হলো এটি একশো বিশ হার্জ রিফ্রেশ রেট সাপোর্ট করে, মানে স্ক্রোলিং, সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, এমনকি গেম খেলার এক নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এর পাশাপাশি ডিসপ্লের ব্রাইটনেস নয়শো নিটস পর্যন্ত, যেটা সূর্যের আলোতেও ভালোভাবে দেখা যায়। গরিলা গ্লাস এর সুরক্ষা দেওয়া আছে। আপনি যদি ভিডিও দেখা পছন্দ করেন তাহলে এই ডিসপ্লে একদম পারফেক্ট। চলুন এবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে MediaTek Helio G ninety nine chipset. এটি একটি সিক্স এন এম প্রসেসর, যা পাওয়ার এফিসিয়েন্ট ও হিট কম করে। গেমিং ও মাল্টিটাস্কিংয়ের জন্য একদম ঠিকঠাক পারফরমেন্স দেবে। র্যাম পাচ্ছেন আট জিবি এবং আট জিবি ভার্চুয়াল র্যাম এক্সটেনশন দেওয়া যায়। আর স্টোরেজ পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি, যা ইউএফএস টু পয়েন্ট টু স্পিডে চলে। ফাস্ট রিড রাইট রিড নিশ্চিত করে আপনি চাইলে মাইক্রো এসডি কার্ড দিয়ে এক্সপেন্ড করতে পারবেন। চলুন এবার গেমিং এবং মাল্টিটাস্কিং নিয়ে কথা বলা যাক। PUBG, Free Fire Max, Asphalt nine সব কিছু মিডিয়াম থেকে হাই গ্রাফিক্স সেটিংয়ে খুব স্লোভাবে চালানো যায়। কোনো ধরনের ল্যাগ বা ওভারহিটিংয়ের সমস্যা তেমনভাবে দেখা যায় না। সাথে সফটওয়্যার এক্স ওএস থার্টি ইউআই দেওয়া আছে, যা অ্যান্ড্রয়েড থার্টিন এর উপর ভিত্তি করে বানানো। নতুন ডিজাইন, ক্লিন ইফেক্ট, প্রচুর কাস্টমাইজ ফিচার আছে। চলুন এবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এই ফোনের পেছনে রয়েছে একশো আট মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা। এর মাধ্যমে আপনি অসাধারণ ডিটেলস সহ ছবি তুলতে পারবেন, বিশেষ করে দিনের আলোতে। সাথে থাকছে টু মেগাপিক্সেল ডেপথ সেন্সার, একটি A I lens, video recording two K resolution পর্যন্ত করা যায়। ফ্রন্টে রয়েছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। এতে থাকছে নাইট মোড, বিউটি মোড এবং এইচডিআর। ফলে অন্ধকারেও দারুণ সেলফি পাওয়া যায়। টিকটক বা রিলস বানাতে চাইলে সেটা যথেষ্ট ভালো। চলুন এবার ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে পাঁচ হাজার এমএএইচের বিশাল ব্যাটারি, যা সহজে একদিন পার করে দেয়। তবে সবচেয়ে বড় সুবিধা হলো এর আটষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং। মাত্র তিরিশ মিনিটে প্রায় আশি পার্সেন্ট চার্জ হয়ে যায়। সাথে থাকছে চব্বিশ ওয়াটের রিভার্স চার্জিং, মানে আপনি অন্য ফোনকেও চার্জ দিতে পারবেন এই ফোন থেকে। চলুন এবার সাউন্ড কোয়ালিটি ও অন্যান্য ফিচার নিয়ে কথা বলা যাক। এই ফোনে থাকছে জেবিএল স্টেরিও স্পিকার, যার মানে আপনি পাবেন ক্লিয়ার ও লাউড অডিও এক্সপিরিয়েন্স। মিউজিক বা গেম ভিডিও দেখা সব কিছুর জন্য দুর্দান্ত। এছাড়া আইপি ফিফটি থ্রি রেটিং আছে, মানে ফোনটি কিছুটা পানি ও ধুলো প্রতিরোধ করতে সক্ষম। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল। যাদের কাছে একটু ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।